লাইগা যাক লাইগা যাক। মাঝে মাঝে যখন মুমিন বান্দা তো এই দুনিয়াতে এখন কয়জন আছে আমার নিজেরও একটু সন্দেহ হয়, মানে আমাদের ধর্মের মানুষদের যখন কাজ না হয় তখন শয়তানদের দিয়াই মাঝে মাঝে মাওলাপাক কাজ সারাই নেয়। গত কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে ফাতাহ এবং আমাদের যে বীর আছে এই দুইটা টিমরে একসাথে কইরা নিয়া রাশিয়ার রাজধানী মস্কোতে একটা মিটিং করছিল আমাদের পুতিন কাকু। এরপরেই বেকা বসছে ইসরায়েল। ইভেন এর আগেও রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ইসালিদের অনেক মানুষকে রাশিয়া থেকে বের করে দিছিল পুতিন। এদের যে ধর্মীয় কর্মকাণ্ডগুলো ছিল সেগুলোকেও আদালত থেকে আইন করে বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর থেকে সম্পর্কটা অনেকটা খারাপ ছিল। আর এবার যখন ইসরায়েলের বিরুদ্ধে একত্রিত হওয়ার, একজোট হওয়ার আহ্বান করেছিল রাশিয়া, এরপরেই কিন্তু ইসরায়েল এবং রাশিয়ার মধ্যে সম্পর্কের যেই অবনতি সেটা আবার প্রকাশ্যে এসেছে। পুতিন কাকুরের ধমক দেয়, আমি তো মনে করি কাকুর ইয়ার্স টিয়ার্স দুই একটা বার ব্যবহার করার টাইম আসছে। দর্শক, ইসরায়েলের সংসদ সদস্য মানে আপনার ইসরায়েলের পার্লামেন্টে যেই ঘটনা ঘটেছে সেখান থেকে এই উত্তেজনার নতুন শুরুয়াত। আপনার ইসরায়েলের একজন সংসদ সদস্য সতর্ক করছেন কাকে? ইসরায়েলের জনগণকে বা ইসরায়েলের সরকারকে, যে আপনার মানে ইসরায়েল ইউক্রেনকে সমর্থন দেওয়ার মাধ্যমে আপনার কি বলা হয় যে রাশিয়ার বিরুদ্ধে তাদের অবস্থানটা প্রকাশিত হয়েছে। এমনকি বলছে যে সামনের দিকে ইসরায়েল সরকার মনে করে যে কোনোভাবেই হোক এই যুদ্ধে বীরদের পক্ষে কাজ করছে মস্কো, আর এর একটা মেইন রিজন হচ্ছে ইউক্রেনকে সমর্থন দেওয়া। ইসরায়েলি আইন প্রণেতা আমির হোয়াইটম্যান মার্কিন পত্রিকা বিজনেস ইনসাইডারে লেখা এক বক্তব্যে বলছেন যে রাশিয়ার বিরুদ্ধে ইসরায়েলি আরও আগ্রাসনী অবস্থান নেবে। আচ্ছা, পুতিন কাকুর বিরুদ্ধে ফুডাইলে বেটা মাথাত রাখিস। ইসরায়েলি এমপি বলছেন বীরদের সাথে যুদ্ধের কারণে তার সরকারের হাতে দেওয়ার মতন গোলাবারুদ নেই, কিন্তু ইউক্রেন যুদ্ধ শেষ হওয়ার আগে যদি এই যুদ্ধ শেষ হয় তাহলে কিয়েভের কাছে ইসরায়েলের মেশিনারিজ পাওয়া যাবে। সম্প্রতি খবর বের হয়েছে যে ইসরায়েল ইউক্রেনকে বিমান এবং ড্রোন হামলার ব্যাপারে আগাম সতর্ক বার্তা দেওয়ার সিস্টেম সরবরাহ করবে। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি গিলাদ এরডান তিনি এই তথ্য প্রকাশ করেন। ইসরায়েলে এখন যা কিছু করছে তার সাথে রাশিয়া ব্যাপকভাবে জড়িত, একতার মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে বীরদের প্রতি রাশিয়ার যে সমর্থন বা রাশিয়ার যে ভূমিকা ইসরায়েলের বিরুদ্ধে একজোট হওয়া বা বীর ফাতাকে একত্রিত করা, এই ইস্যুগুলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে কানেক্টেড। এটা আমিও জানি কানেক্টেড, কারণ আমি তো নিউজগুলো করছি দুইটা বছর। ইসরায়েল প্রথম থেকেই আমেরিকার পক্ষে অবস্থান নিছে। এদের পার্লামেন্টে আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলিকে বক্তব্য দেওয়ার সুযোগ দিছে। ইভেন এদের অনেক সংসদ সদস্য বলছে আমেরিকার সাথে অবস্থান নেওয়া, ইউক্রেনকে সমর্থন দেওয়া, টাকা পয়সা যুদ্ধাস্ত্র যাই আছে রাশিয়ার সাথে সম্পর্ক কাট আপ করা, সেইটার ঝাল হোক বা আল্লাহর ইশারায় হোক, যেটাই হোক, রাশিয়া কিন্তু এখন বীরদের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে। আপনার এরপর পর আপনাদের খেয়াল থাকার কথা যে সাতই অক্টোবরের ঘটনার পর ইসাল কিন্তু দাবি করেছিল যে এইখানে যে ইকুইপমেন্টগুলো বা মেশিনারিজগুলো বীররা ব্যবহার করছে, এগুলার মধ্যে রাশিয়ার অনেক জিনিসপত্রের অস্তিত্ব নাকি তারা পাইছে। এদিকে বিজনেস ইনসাইডার বলছে, ইউক্রেনকে বিমান হামলার ব্যাপারে সতর্কবার্তা দেওয়ার সিস্টেম সরবরাহ করার সিদ্ধান্ত নিয়ে মূলত ইসাল তার পররাষ্ট্রনীতিতে বড় রকমের একটা পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন। আপনার ইসাল এখন ইউক্রেনে বিশেষজ্ঞ সেনা পাঠানোর বিষয়টি বিবেচনা করবে। আর এটা যদি করে, আমি চাই এটা করুক, বিশ্বাস করেন এটা হওয়া দরকার আছে। হইলে কি হবে, ইসাল এবং আমাদের পুতিনের মধ্যে যেটা ভালো সম্পর্ক ছিল সেটা তো শেষই। নতুন করে এখন পুঙ্গি বাজানো যে খেলাটা শুরু হয়েছে, যেহেতু ইসালকে সর্বোচ্চ প্রটেস্ট দিচ্ছে পুতিনের শত্রুরাই, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ইইউ, সেইখানে কিন্তু একটা অবস্থান আছে। আর এখন ইসাল যে সিদ্ধান্তটা নিচ্ছে, এটা হচ্ছে পুতিনের হোগার মধ্যে একটু আগুন জ্বালানোর চেষ্টা করা, যেটা রিয়াকশন সেই লেভেলে হবে, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।